দশ টাকার আইটেম।
আচ্ছা
হুম আচ্ছা, আমরা এটা এটা দেখাই।
আচ্ছা,
এটা হলো আপনার একশো পিস আছে এখানে,
টোটাল তিনশো পঁচাত্তর টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
এক হাজার টাকা বিক্রি করতে এখানে, এখানে আটচল্লিশ পিস।
আর একদম বড় বড় ভাই,
জি, বড় বড়। পুরা চক বাজারের মধ্যেই কিন্তু রেট কিন্তু আহনাফ স্টোরের জন্য সব সব সময় মানে দুই টাকা হলেও কম থাকে।
কম থাকে, কম থাকে, হ্যাঁ।
তো আমরা আপনাকে দিচ্ছি মাত্র দুশো পঁয়ষট্টি টাকা।
একটু
স্ট্রবেরি মানে ললিপপ, হ্যাঁ, এটাও আপনার দুশো ষাট টাকা।
আচ্ছা, ও এটা সুন্দর। আচ্ছা
রোবট হলো মাত্র পাঁচশো চল্লিশ টাকা বর্তমান প্রাইস। পাঁচশো সত্তর আশি এরকম ছিল, এখন হলো পাঁচশো চল্লিশ টাকা, এখন হলো এগারোশো বিশ টাকা।
আচ্ছা, চল্লিশ। আচ্ছা,
বিএসটি লোগো দেওয়া আছে।
ওই যে লোগোটা দেওয়া আছে।
জি, হলো মানে আইস ভার, হ্যাঁ জি, এটা হলো বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা, আশি টাকার মতো পড়ে, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, আইসবার্গ। আচ্ছা, কত করে বক্স কেনা এগুলো কি?
হলো পুডিং জার একশো বিশ টাকা কিনে আপনার হলো তিনশো টাকা বিক্রি, একদম অরিজিনাল প্রাণ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রাণ। ওরে ভাই, এই তো প্রাণে এই ধরনের প্রোডাক্ট করে ফেলছে।
জি
এই যে এইগুলো প্রাণ, এগুলা প্রাণ, এই যে এইগুলো প্রাণ।
জি জি, অনেক, জি এগুলো, জি জি জি, একদম অরিজিনালি প্রাণের পালস।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই যেহেতু গরম চলে আসে, আর গরমের কি কি ধরনের আইটেম গুলো চলে আসে আপনাদের এখানে?
জি, আমাদের আসলে গরমে তো অনেক আইটেমে আছে, তো তার মধ্যে আমরা হয়তো আজকে কিছু আইটেম দেখাবো, আর কিছু চায়না আইটেম আছে বর্তমানে, যেটা হলো গরমে মানে এই সিজনের জন্য সব থেকে হিট কালেকশন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা আসলে প্রথমে আমাদের একটু এই শোরুমের ঠিকানাটা দিয়ে দিলাম, সেটা হলো ঢাকা চকবাজার, পাশেই কিন্তু বেগম বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বেগম বাজার একটা উত্তরা ব্যাংক, এখানে আইসা বলবেন যে আমি হোসেন ম্যানশন, আমাদের মার্কেটটার নাম হচ্ছে হোসেন ম্যানশন।
আচ্ছা
হোসেন ম্যানশনে ঢুকবেন, ঢুকে মানে সাতাত্তর বাই তিন হোসেন ম্যানশন, ঢুকে একদম সর্বশেষ মাথায় চলে আসবেন। আসলে আমাদের শোরুমটুকু পেয়ে যাবেন, আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ, আর ইনশাআল্লাহ তাহলে আমরা বর্তমানে যেই জি বর্তমানে যেই চায়না যে কালেকশনগুলো আমরা এগুলা দেখাচ্ছি।
আচ্ছা, আমরা শুরু থেকে দেখি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যেগুলো নাকি?
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, এগুলা, হ্যাঁ, আমাদের হলো এটা হলো মানে আই ললি, চোখ ললি আর কি, বাচ্চারা চোখ ললি আই, যাই হোক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার তিরিশ পিস আছে ভাই, তিরিশ টাকা করে দোকানদার নয়শো টাকা বিক্রি করবে।
তিরিশ পিস নয়শো টাকা বিক্রি করবে এই ছোট্ট একটা জার।
জি জি, ছোট্ট একটা জার আপনার হলো, আপনি নিয়ে দোকানদারের কাছে নয়শো টাকা, দোকানদার খুচরা নয়শো টাকা বিক্রি করবে, তাহলে আপনার কিনা পড়তেছে মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা কিনে নয়শো টাকা বিক্রি।
জি, নয়শো টাকা বিক্রি।
আচ্ছা,
সেম আরেকটা দেখেন, এটা হলো আপনার জি তাও চোখ, এটা হলো
চোখ, এটা কিসের চোখ ভাই?
এটা আপনার তাও বিক্রি আসবে হলো নয়শো টাকা, তিরিশ টাকা করে।
আচ্ছা,
আর আপনার কিনা পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো। এটা কি অরিজিনাল চায়না না কিছু আছে দেখা যায় বাংলাদেশি কপি দেখা যায়?
জি, অরিজিনাল চায়না।
এটা হলো অরিজিনাল চায়না।
আসলে এটা একদম অরিজিনাল চায়না, আপনার এটার মধ্যে একদম লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় আছে যে আমি আপনাকে দেখাই, মানে বাংলা যেই ইয়েটা চোখটা, জি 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 হ্যাঁ, এটা আসলে আপনি যদি বাংলাটা চান আপনি বাংলাটা নিতে পারেন, কারণ যেহেতু আমরা অনেকে আমার এই কথাগুলো আসলে আমরা আগের ভিডিওতেও বলছি যে আমাদের হলো মাদার হোলসেল।
যেটা বললাম, হ্যাঁ চোখটা বাংলা। আচ্ছা আচ্ছা
এখন যেহেতু আমরা মাদার হোলসেল সারা বাংলাদেশের জন্য, তো সেক্ষেত্রে আপনি যদি কম দামে প্রোডাক্ট নিতে চান তাহলে তো আমরা অবশ্যই আমাদের কাছে আছে।
আচ্ছা, নিতে পারবো অবশ্যই।
আর যদি আপনি সঠিক দামের প্রোডাক্টটা যদি নিতে চান এক নাম্বার, তাহলে অবশ্যই আমরা এক নাম্বার প্রোডাক্ট আপনাকে দেবো। হ্যাঁ জি, এটা এখানে হলো দুইটা আইটেম, দুটোটাই কিন্তু সেম কোয়ালিটি, তিরিশ টাকা করে আপনার নয়শো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, এটা হলো দুইটা আইটেম গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার হলো এটা কিনা পড়বে চারশো টাকা, এটা কিনা পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা,
জি, একটু দশ টাকার কিছু আইটেম আছে এটা।
দশ টাকার আইটেম আছে।
জি, এই যে চোখ দশ টাকার আইটেম।
আচ্ছা
হুম, আচ্ছা আমরা এটা এটা দেখাই।
আচ্ছা,
এটা হলো আপনার একশো পিস আছে এখানে, দশ টাকা করে হলো আপনার এক হাজার টাকা বিক্রি আসবে।
একশো পিস। আচ্ছা,
দেখেন দশ টাকা করে এক হাজার টাকা বিক্রি, আর আপনার কিনা পড়তেছে মাত্র তিনশো পঁচাত্তর টাকা,
এই প্যাকেটটা পুরো টোটাল তিনশো পঁচাত্তর টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
আর এটা কিন্তু এখনকার বর্তমানে কিন্তু হট কালেকশন একটা, বাচ্চারা এটা কিন্তু খুবই পছন্দ করে।
জি জি, খুবই পছন্দ করে।
আচ্ছা,
দেখেন সেম সেম আরেকটা প্রোডাক্ট, এটাই, এটাও দশ টাকা করে একশো টাকা আসবে, এক হাজার টাকা আসবে, একশো পিস।
সেম প্রোডাক্ট। আচ্ছা, একশো পিস
জি, একশো পিস। আর এটা আপনার কিনা পড়তেছে মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ টাকা।
জি, আসলে আপনি এই প্রোডাক্টগুলা পুরা চকবাজারের মধ্যে ঘুরে দেখবেন, আপনি এই রেটে কিন্তু পাচ্ছেন না আমাদের।
আচ্ছা আচ্ছা, ও রেটটা এলোমেলো থাকবে।
জি, রেটটা এলোমেলো। আসলে মূল বিষয়টা হলো আমাদের যেহেতু মাদার হোলসেল, আমরা সবসময় চেষ্টা করি যে আমরা ভিউয়ার্সদেরকে অবশ্যই অন্তত দুইটা টাকা ছাড় দিয়ে কিভাবে আমরা তাদেরকে তৈরি তাদেরকে তৈরি করতে পারবো, আর আমাদের ভিউয়ার্সদেরকে আমরা কিভাবে দাঁড় করাইতে পারবো, হ্যাঁ সেজন্য।
আচ্ছা, ভালো পণ্যটা দিতে পারেন। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো দেখেন <laughs> জি আরেকটা আছে এখানে, এখানে আটচল্লিশ পিস।
ওরে ভাই, এটা কি মহিষের চোখ নাকি ভাই? একদম বড় বড় ভাই।
জি, বড় বড়, এটা হলো আটচল্লিশ পিস আছে এখানে। হ্যাঁ,
এগুলোর ভিতরে কি থাকে আসলে মূলত ভাই?
এটা আসলেই চায়না প্রোডাক্ট তো।
আচ্ছা,
জি, আচ্ছা, এটা হলো চারশো আশি টাকা বিক্রি আসবে।
চারশো আশি টাকা বিক্রি করবে,
জি, আপনি দেখেন পুরা চক বাজারের মধ্যেই কিন্তু রেট কিন্তু আহনাফ স্টোরের জন্য সব সব সময় মানে দুই টাকা হলেও কম থাকে।
কম থাকে, কম থাকে, হ্যাঁ।
তো সেজন্য আমি আপনি এই এই প্রোডাক্টটা আপনি একটু জাস্টিফাই করে দেখবেন মিনিমাম দুইশো আশি পঁচাশি টাকা মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা আপনাকে দিচ্ছি মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
একটা দুইশো পঁয়ষট্টি টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
জি, চার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা বিক্রি করতে পারবে।
জি জি, আপনি সারা চক বাজারের মধ্যে মার্কেট প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, জি
প্রাইস থাকবে। আচ্ছা, মানে এই চার পাঁচটা আইটেম, এই চোখের ভিতরে পাঁচটা আইটেম রয়ে গেছে।
জি, আসলে আপনি এই যে প্রোডাক্টগুলো আমরা এখন দেখাচ্ছি, মনে করেন এই প্রোডাক্টগুলো নিয়েও যদি আপনি বেশি না, আপনি একটা চাকরি করতেছেন, পাশাপাশি যদি দুই ঘন্টা সময় নিয়ে যদি আমাদের এই ব্যবসাটুকু করেন, তাইলে আপনি দেখা গেছে কি সকালে দুই ঘন্টা বা বিকালে দুই ঘন্টা সময় নিয়ে করলে আপনি নর্মালি পাঁচ সাতশো টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফলতা আসবেই। আচ্ছা
আপনি নিজে চিন্তা করবেন, আপনি যদি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা বিক্রি, নয়শো টাকা বিক্রি। হ্যাঁ, তো আচ্ছা জি, পাশাপাশি হ্যাঁ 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 এই যে আরেকটা আছে এখানে স্ট্রবেরি মানে ললিপপ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আছে হট কালেকশন ভাই, যেহেতু গরমের সিজন?
হ্যাঁ জি জি ললিপপ।
আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি ললিপপ। আচ্ছা, কত করে এটা?
জি, এটা হলো আপনার দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
জি, বিক্রি আসবে হলো আপনার তিনশো টাকা।
আচ্ছা, বিক্রি কত? তিনশো টাকা।
জি, তারপরে দিয়ে হলো হ্যাঁ এটাও আপনার দুইশো ষাট টাকা।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে, ও এটা সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, এখানে কয়েকটা মানে আইটেম আছে, হ্যাঁ ফ্লেভার।
ফ্লেভার আছে আর আইটেম আছে। আচ্ছা,
আচ্ছা, এটা এটাও দুইশো ষাট টাকা, তিনশো টাকা বিক্রি আসবে।
তিনশো টাকা বিক্রি আসবে।
জি আচ্ছা, তারপরে দিয়ে হলো
আচ্ছা, প্রচুর আইটেম, আইটেমের তো ভাই শেষ নাই, দেখালে কিন্তু প্রচুর আইটেম দেখাবো।
জি
আমরা কিছু কিছু আইটেম দেখাচ্ছি যেগুলো একদম হট কালেকশন।
জি জি জি
আচ্ছা, পাশাপাশি কি আছে?
আচ্ছা, পাশাপাশি এবার হলো যেহেতু আমরা গরমের জন্য, হ্যাঁ আচ্ছা এখানে এই তো রোবো আছে, তারপরে দিয়ে হলো হ্যাঁ স্প্রিট আছে, সেভেন আপ আছে।
হ্যাঁ হ্যাঁ, রোবো। আচ্ছা, সেভেন আপ আছে।
জি, এখানে হলো আসলে রোবোটা হলো মাত্র পাঁচশো চল্লিশ টাকা বর্তমান প্রাইস কার্টন।
আচ্ছা, কার্টুন। আর এই বক্সটা কত?
জি, আপনার এক কার্টনে থাকে হলো বারো প্যাকেট।
এই প্যাকেটটা? আচ্ছা, এই প্যাকেটটা কত করে তাহলে?
হুম, প্যাকেটটা পড়তেছে আপনার হলো ছেচল্লিশ টাকার মতো।
ছেচল্লিশ টাকা কিনে কত বিক্রি করতে পারবে?
জি, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে, মানে এগুলো ছেচল্লিশ টাকা করে কিনে,
জি, মানে একদম সবগুলোই মানে same same Price.
same price.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো একটু এগুলো একটু প্রাইসটা কমছে, মানে জি আগে আগে পাঁচশো সত্তর আশি এরকম ছিল, এখন হলো পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে, ও আগে বেশি ছিল। আচ্ছা, চল্লিশ টাকা,
তো যখন আসলে প্রাইস কমবে আমরা অবশ্যই তখন প্রাইসটা কমিয়ে দিব।
আর যখন বাড়বে।
আর যখন হ্যাঁ যদি একটু আহ দুই চারটা প্রোডাক্টের রেট যদি একটু বাড়ে তাহলে আমরা সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে ভাই একটু রেটটা বাড়ছে। হ্যাঁ আচ্ছা, এটা এটাও আপনার হলো ঢাকাইয়া লাচ্ছি গরমের জন্য।
আচ্ছা, এটা কি ভাই মিল্ক? আচ্ছা, লাচ্ছি।
জি, এটা হলো মাত্র এগারোশো বিশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা পার কার্টন ছিল, এখন হলো এগারোশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারোশো বিশ টাকা।
চৌ হ্যাঁ কার্টনে আপনার মানে প্যাকেটটা পড়তেছে হলো চৌত্রিশ টাকার মতো, আপনি চল্লিশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে মিষ্টি দই।
হ্যাঁ আচ্ছা, এটা হলো মিষ্টি দই। জি ভাই, একদম বিএসটি করা আছে, দেখেন বিএসটি লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে লোগোটা দেওয়া আছে।
জি, এটা এই এই প্রোডাক্টটা হলো একেবারে লাভজনক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এখানে সত্তর টাকা সামথিং পয়সা আপনার পার প্যাকেট কিনা পড়ে, দুইশো টাকা দোকানদারের বিক্রি,
সত্তর টাকা পার সামথিং, মানে সত্তর বা একাত্তর টাকা কিনে দুশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি।
ওরে ভাই।
তাহলে আপনি এই প্রোডাক্টটা আরেকটা গুণমান আছে, আপনি আমাদের মেমো থাকবে আপনাদের কাছে, যদি এই প্রোডাক্টটা কোনো না কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো একদম নর্মালি আপনার তিন থেকে চার মাসের ভিতরে।
আচ্ছা, চার মাসের ভিতরে।
জি, যদি আপনার কোনো না কোনো সমস্যা হয়।
আচ্ছা, সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা হলো আপনার নর্মালি আপনি দেখেন, আপনি যদি একাত্তর টাকা যদি নিয়ে নেন তাহলে দুইশো টাকা যদি খুচরা বিক্রি আসে তাহলে আপনি কত টাকা দিবেন?
আচ্ছা আচ্ছা, অনেক টাকা প্রচুর।
জি, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন কিন্তু এই কথাটা, ভাই আসলে কিভাবে আমাদেরকে একটু পরামর্শ দেন, যুক্তি বলেন, বা আমরা আসলে কিভাবে কি করব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, এত লাভ কেন? আচ্ছা
আমি বলবো যে ভাই আসলে ব্যবসাটা হচ্ছে আপনার নিজের কাছে। আমাদের পরামর্শ দেব বলতে, আমরা পরামর্শ দেব বলতে হলো আপনি যদি যেমন এই প্রোডাক্টটা আমাদের থেকে সত্তর বাহাত্তর টাকা দিয়ে নিবেন, আপনার হয়তো আরো দুইশো টাকা খরচ আছে, আপনি সেই ক্ষেত্রে হলো আশি টাকা নিলে আপনার খরচ পড়বে, আপনি একশো বিশ টাকা তিরিশ টাকা দিলেন, পঞ্চাশ টাকা লাভ করবেন।
লাভ করতে পারবে।
মানে ব্যবসাটা আপনি নিজের কাছে আপনি নিজে তৈরি করতে হবে। হ্যাঁ
পাশাপাশি এখানে ঝাড়গুলো আছে দেখা যাচ্ছে, এগুলো কি বলে?
জি, এগুলো হলো মানে আইস ভার। হ্যাঁ জি, এটা হলো বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা, মানে কার্টুন আর কি, পড়তেছে হলো অষ্টআশি টাকার মতো।
আইসবার্গ। আচ্ছা, কত করে বক্স কিনা? আচ্ছা আচ্ছা, ঝাড় কত করে?
জি, দুইশো দুইশো টাকা বিক্রি হবে।
অষ্টআশি টাকা কিনে কত বিক্রি করতে পারবে?
হ্যাঁ আচ্ছা জি, এখানে যে আইস ললি, জি এটা খুব ফেভারিট।
দুইশো টাকা বিক্রি করবে। আইস ললি, আচ্ছা, বাচ্চাদের খুব ফেভারিট।
জি, এটাও আপনার সেম কোয়ালিটি, অষ্টআশি টাকার মতো পড়ে, দুইশো টাকা বিক্রি আসবে।
এগুলো কি বিএসটি করা কিনা? অনেকে আসলে বলে যে আসলে ভাই বিএসটি করা কিনা এই ধরনের, এখানে তো বিএসটি লেখা আছে, এই যে দেখা যাচ্ছে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট বিএসটি অবশ্য লোগো দেওয়া আছে, বিএসটি করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে যদি আইস ললি আপনার কোনো না কোনো সমস্যা যদি হয়, আমরা সেগুলো আপনাকে এক্সচেঞ্জ করে দেব।
আচ্ছা, করে দেবেন। আচ্ছা, কত করে বললেন?
জি, অষ্টআশি টাকা কিনে আপনার দুইশো টাকা বিক্রি আসবে।
অষ্টআশি বিক্রি।
হ্যাঁ না, ছাতার রেট একটু বেশি, এটা পঁচানব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি আসবে।
প্রায় সবগুলো কি সেম রেট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম আচ্ছা ছাতা। তারপর হলো দেখেন একশো বিশ টাকা আপনার হলো হেলো জেলো পুডিং জার, একশো বিশ টাকা কিনে আপনার হলো তিনশো টাকা বিক্রি।
এগুলো আচ্ছা আচ্ছা, অনেকগুলো ফ্লেভার আছে,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো ফ্লেভার আছে মিলানো, প্রত্যেকটা জারের মধ্যে ফ্লেভার মিলানো আছে।
মিলানো মিলানো আছে।
যে আপনারা চাইলে যদি এই গরমের দুই সেট আইটেম নিয়েও যদি ব্যবসাটা আপনারা শুরু করেন, হ্যাঁ তাহলেও মনে করেন না যে আপনারা অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই নতুন মডেল নাকি এটা?
এগুলো হলো মানে প্রাণের, জি এটা হলো প্রাণের, আসলে একদম অরিজিনাল প্রাণ, হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল প্রাণ? ওরে ভাই, এই তো প্রাণে এই ধরনের প্রোডাক্ট করে ফেলছে।
জি জি, যেগুলো শুধু প্রাণের এই না, আপনি দেখেন আমাদের কাছে তো হলো প্রাণের হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা
একটু দেখেন মানে অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই প্রাণের। এই যে এইগুলো প্রাণ, এগুলো প্রাণ, এই যে এইগুলো প্রাণ, মানে সকল প্রাণের আইটেম গুলো কিন্তু।
জি অনেক, জি এগুলো, জি জি জি। যদি কেউ চান যে আমি শুধুমাত্র প্রাণের আইটেমটা নিয়ে আমি ব্যবসাটা করব, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি শুধু প্রাণের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ
কারণ আমাদের কাছে তো আইটেমের শেষ নেই। যেমন দেখেন আমি একটু প্রাণের একটু পালস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই।
শেষ নাই। আচ্ছা
দেখেন এটা কিন্তু প্রাণের পালস, একদম অরিজিনালি প্রাণের পালস।
আচ্ছা
দোকানদার চারশো টাকা বিক্রি করবে, এখানে দুইশো পিস আছে। হ্যাঁ, আপনি কেনা পড়বে হলো দুইশো ষাট টাকা,
আচ্ছা, দুইশো ষাট টাকা কিনে চারশো টাকা বিক্রি করতে হবে।
চারশো টাকা বিক্রি। জি একটু দেখেন প্রাণের এই আরেকটা পালস আছে।
ও আচ্ছা,
হ্যাঁ জি, আপনার হলো পঁচানব্বই টাকা কিনে আপনি দেড়শো টাকা এটা বিক্রি। এই দেখেন আরেকটা পালস আছে, প্রাণের হলো আপনার চিউ পালস।
বিক্রি করবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে হলো একশো নব্বই টাকা কিনে তিনশো টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে এটাও প্রাণের, এটা হলো ডাবল চকচক।
আচ্ছা, এটাও তো প্রাণে নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপরে এটা দুইশো পঁয়ষট্টি টাকা কিনে চারশো টাকা বিক্রি।
চারশো টাকা বিক্রি।
জি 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 আচ্ছা, এবার হলো প্রাণের আরো আইটেম আছে দেখেন।
পাশাপাশি ডেয়ারি মিল্ক আছে, প্রাণের আইটেম আছে।
জি, এখানে হলো মানে প্রাণের এটাও আপনার হলো মিল্ক ক্যান্ডি যেটা পালসের দুই টাকার, হ্যাঁ এটাও আপনার একশো নব্বই টাকা কিনে আপনার তিনশো টাকা বিক্রি আসবে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা বিক্রি আসবে।
জি আচ্ছা, এবার এবার যদি জি হ্যাঁ আচ্ছা, এবার যদি অনেকেই চান যে ভাই আমরা তো একটু কম দামি প্রোডাক্ট আমাদের লাগে, যেহেতু আমাদের মাদার হোলসেল সারা বাংলাদেশেই কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে যাচ্ছে, হোক আমার থেকে হোক আরেকটা দোকান থেকে, আরেকজন থেকে আরেকজন থেকে, যেখান থেকে হোক না কেন, কিন্তু তার মধ্যে অনেকেই তো আপনার দেখা গেছে আমাদের এখানে হাজার দোকান আছে, কিন্তু আসলে মাদার হোলসেল আসলে কে করে সেটা তো অত অনেকে জানা নাই।
আচ্ছা, গরমের কিন্তু হট আইটেম ভাই, ঋতু আচার, এটা কিন্তু খুবই ভালো মানের একটা আচার। আচ্ছা আচ্ছা, আরেকজন অবশ্যই। আচ্ছা
তো সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এখানে যদি কেউ কম দামি প্রোডাক্টও চান, যেমন পালসের আইটেমগুলো আমরা দেখাচ্ছি, বা এখানে হলো কম দামিও কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, পালস, এটাও পালস, হ্যাঁ একশো দশ টাকা যেগুলো।
হ্যাঁ এটাও পালস মাত্র একশো দশ টাকা,
আচ্ছা আচ্ছা, মানে দামিও আছে, কম দামি আছে, ভালো আছে, খারাপও আছে, আপনি যেটা নিতে চান বিশেষ করে সাজাতে চান।
তিনশো টাকা বিক্রি আসবে। তাহলে আপনার কম দামিও আছে, খারাপও আছে, আপনার উপরে বিশেষ করবে আপনি ব্যবসাটা আপনি কিভাবে সাজাবেন, ঠিক আছে। আচ্ছা এরপরে হ্যাঁ এরপরে আরো আছে পালস আইটেমটা, মানে এটা হলো এক টাকা দামের আপনার, জি এখানে হলো নব্বই টাকা মাত্র, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, গরমে তো হট আইটেম আছে আচারগুলা, ও আরো আছে। আচ্ছা, মিল্ক বিক্রি কত? দুশো টাকা বিক্রি আসবে।
জি তারপরে এই যে হলো নব্বই টাকা, হ্যাঁ হ্যাঁ এটাও দুইশো টাকায় বিক্রি আসবে।
এটাও নব্বই টাকা, দুশো টাকা বিক্রি। ওরে ভাই, আগে হট আইটেম গুলো দেখাচ্ছি ভাই।
হ্যাঁ জি জি জি
এই এইটা কিন্তু একটা সুন্দর একটা এই জিনিস এনো ভাই, এটা কিন্তু মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট।
হ্যাঁ ইনোটা হলো আসলে ইন্ডিয়ান, তারপর হলো আমাদের বাংলাদেশি, এটার মধ্যে কয়েকটা রকমের আইটেম আছে, আর মানে রেটটাও একটু ভিন্ন ভিন্ন ধরনের আছে, সেজন্য আমি যেহেতু ইনোর রেটটা হয়তো বা দিলাম না, হ্যাঁ কারণ এটা গরমের হট আইটেম ঠিক আছে, কিন্তু রেটটাও হলো বাংলাদেশের মধ্যে এখন দুই তিনটা কোয়ালিটি হয়ে গেছে, সেজন্য হলো আপনি যদি ভালোটা নিতে চান আছে, আর যদি নর্মালি একটু কম দামিটা আপনি নেবেন তাও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আর আচ্ছা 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 আচ্ছা, হট আইটেম কোয়ালিটি ভেরিফিকেশন চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো হ্যাঁ এটা হলো মানে দশ টাকার আচার।
এই আচারটা কত করে? আচ্ছা আচ্ছা, দশ টাকার আচার।
হ্যাঁ জি দশ টাকার।
আচ্ছা,
এখানে হলো আপনার আমাদের রেটটা হলো মাত্র একশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট, জি একশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
এটা কিন্তু ভালো আচার, আমি খাইছি, অনেক ভালো। আচ্ছা, বিক্রি কত আসবে? দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
জি আচ্ছা, এটার পাশাপাশি হলো আমরা আচার আইটেমটা একটু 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 ইয়ে করি।
আচ্ছা, যে এই ফিল্মটার দাম কত করে? যে এটা তো খুবই ভালো মানের আচার, তাই না?
হ্যাঁ জি জি, এটা হলো আপনার ষাট পিস আছে এখানে।
আচ্ছা
আমাদের রেটটা হলো বর্তমানে আপনার এক মিনিট মিস্টেক হয়ে গেল,
আচ্ছা, বর্তমানে আচ্ছা ধরেন হ্যাঁ মিস্টেক আছে, সমস্যা নেই।
হ্যাঁ জি
আচ্ছা, এই এই আচারটা তো খুবই ভালো মানের একটা আচার দেখা যাচ্ছে, টেস্টি, বিসমিল্লাহ বড়ই চাটনি।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে হলো ষাট পিস আচার।
আচ্ছা, এটা কি পাঁচ মিশালি?
হ্যাঁ জি, এখানে তিনশো টাকা বিক্রি আসবে, আমাদের প্রাইস হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, একশো পঞ্চান্ন টাকা।
জি পাশে আরেকটা আচার আছে দেখেন, এটা কিন্তু মোল্লা আচার, জি চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে, আমাদের প্রাইস হলো একশো দশ টাকা।
আচ্ছা, তেঁতুল, ওরে ভাই। আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
এটা নিজেও খাবেন যিনি ব্যবসা করবেন, এটা নিজেও খাবেন, ভাবি নিজের ভাবিকেও খাওয়াবেন আর মার্কেটিংও করবেন।
আচ্ছা, অন্য কেউ খাওয়াবেন? আচ্ছা, মার্কেটিং মানে আপনি নিজে খাইছেন?
এই এই আচারটা এতটাই সুস্বাদু আপনার, জি আপনি এটা হলো ভাবিকে জিজ্ঞাসা করবেন যে আচারটা ঠিক আছে কিনা, তারপরে আপনি মার্কেটিং করবেন।
আচ্ছা, মার্কেটিং।
হ্যাঁ আচারটা এতটাই সুস্বাদু। দেখেন আমরা যদি শুধুমাত্র আচার আইটেমটা নিয়েও যদি করি, এই যে একশো বিশ টাকা, খুবই ভালো মানের আচারটা, খুব ওয়েট ভালো, ওজন ভালো, সবকিছু খুবই ভালো মানের আচার।
আচ্ছা, প্রচুর আচার থাকবে। আচ্ছা আচ্ছা
একশো বিশ টাকা কিনে আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা, বিক্রি।
হ্যাঁ, তারপর এর মধ্যে একটু কম দামি আছে ভাই, আবার একটু বেশি দামি আছে অবশ্যই, যেহেতু ভিডিওটা একটু লং হচ্ছে এই জন্য আমরা আসলে সবগুলো আইটেম দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, শর্টকাট দেখাচ্ছি।
জি আচ্ছা, তারপরে হলো এখানে হলো কয়টা আইটেম আছে দেখেন।
আচ্ছা, এখানেও কিন্তু আচার আছে, চাটনি।
এখানে হলো আপনার এই যে তেঁতুল আছে, জি, এটা হলো জলপাই, হ্যাঁ, এটা হলো বড়ই, হ্যাঁ, মানে তিন চারটে আছে টোটালি।
এটা কি তেঁতুল চাটনি, জলপাই, মানে তিনটা আচার। আচ্ছা আচ্ছা
মানে এখানে আপনার এক কার্টনে পঞ্চাশটা থাকে, আর আমাদের এক প্যাকেটের দাম পড়তেছে হলো পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, একশো বিশ টাকা দুই ডজন।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা। বিক্রি কত? একশো বিশ টাকা
জি, তো কেউ যদি চায় যে তিন চার পদ মিলিয়ে একটা কার্টুন করার জন্য, আমরা তাও আপনাদেরকে করে দেবো ইনশাল্লাহ।
সম্ভব।
জি,
আচ্ছা, এখানে এইগুলো তো সেভেন।
এটা হ্যাঁ, এটা হলো আপনার দেশি ভার্মিয়া যেটা, মানে দেশি আচার যেটা, এখানে হলো আপনার দুইশো আশি টাকা বর্তমান বান্ডিল, হ্যাঁ প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আপনার হলো সাথে আরো আছে এই যে আলু বোকারা আচার।
আলু বোখারা,
জি, এই এই আচারটা অনেক ভালো। হ্যাঁ, এখানে জি তিনশো টাকা হলো বান্ডিল, তিরিশ টাকা ডজন।
আলু বোখারা আচার বান্ডেল।
জি,
ভারী তো কম না ভাই।
অনেক ওজন। জি, এটা হলো তেঁতুল বড়াই আর কি।
এটা কি দিয়ে বানায়, কি আচার বললেন?
হ্যাঁ, জি জি জি, তিনশো টাকা পুরো বান্ডিলটা, সাতশো টাকা বিক্রি আসবে।
তেঁতুল বড়াই না? কত করে? আচ্ছা, বিক্রি কত? সাতশো টাকা বিক্রি হয়।
জি
আচ্ছা ভাই, আসলে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। আসলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়, মানুষ এত দেখে না, মনে করে যে এত ভিডিওতে আসলে আমরা কিন্তু এখন আইটেম দেখাই নি।
জি
এখানে কত আচার আছে, চালতা আচার আছে, এইগুলো আচার আছে, সব ধরনের আচার আছে।
ভাই, একটু আরেকটা দেখেন, একটু দেখেন আমসত্ত্বা, মাত্র একত্রিশ টাকা ডজন।
আচ্ছা, একত্রিশ টাকা এই ডর্জনটা বিক্রি কত?
জি জি, পুরো চকবাজারে বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে আসলে অবশ্যই যেহেতু আমরা বলিয়ে দিছি আগেই, আর যারা আমাদের সাথে এই ব্যবসাটুকু করতেছেন আলহামদুলিল্লাহ তারা কিন্তু ভালো করে জানেন, আহনাফ স্টোরে আসলে অন্তত এক টাকা হলো কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি সঠিক যে পণ্যগুলা সেগুলো অবশ্যই পাবেন।
সেটা।
আর আপনি ব্যবসা করে আপনি সফল করার জন্য যেই যেই আপনাকে যেভাবে করতে হবে আমরা অবশ্যই সেভাবে আপনাকে তৈরি করব।
আর আপনার এখানে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
জি না, আমাদের কোনো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা নাই। আমাদের হলো বিলটা অবশ্য আসলে চকবাজার থেকে কিন্তু কন্ডিশন কুরিয়ার কুরিয়ার সার্ভিস নাই, সিস্টেম নাই।
সিস্টেমটা নাই। হ্যাঁ,
তো আমরা হলো আপনি যদি কি কি প্রোডাক্টগুলো লাগবে আমাদেরকে হলো আমাদের বিশেষ করে তিনশো সাতানব্বই যে রবি নাম্বারটা, এটা আমাদের চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা।
আপনারা চাইলে আমাদের এই চকবাজারের ভিতরে আইসা আমাদের তিনশো সাতানব্বই নাম্বারটায় ফোন দিবেন, দিলে আমরা আপনাদেরকে নিজেরাই রিসিভ করে নেবো। হ্যাঁ, আর হলো আপনি কি কি প্রোডাক্ট নেবেন, যারা নতুন অবশ্যই ব্যবসা করবেন তাদের জন্য বলতেছি কি কি প্রোডাক্টগুলো নেবেন, ওইভাবে আপনারা আমাদেরকে বলবেন, বললে পরে আমরা আপনাদেরকে লিস্ট তৈরি করে আপনাদেরকে জানাবো।
আচ্ছা।
যদি না আসতে পারেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বিল ফুল পেমেন্ট করলে যেভাবে আপনার সুবিধা, ব্যাংকে বিকাশে যেভাবে সুবিধা করলে আমরা অবশ্যই আপনাকে জানাই দিলে আমরা আমাদের দায়ভার নিয়ে আমরা আপনাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন আমরা অবশ্যই আপনাদেরকে পৌঁছাই দিব
আচ্ছা। আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট আবার কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।